নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব ব্রহ্মাণ্ড আজ সূক্ষ্ম নির্দেশনা প্রদান করে, আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখতে উৎসাহিত করে। ছোটোখাটো বিরোধ সহানুভূতির মাধ্যমে মীমাংসা করলে ব্যক্তিগত বন্ধন মজবুত হবে। এটি আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তনের সময় এবং আপনি নতুন দায়িত্ব বা নেতৃত্বের ভূমিকা নিতে পারেন। একটি সফল আলোচনা কৌশল একটি ভালো ভূমিকায় নিয়ে যাবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনার খ্যাতি বাড়ানোর সুযোগ থাকবে। পেশাগতভাবে আপনি মনোযোগ কেন্দ্রীভূত হবেন এবং আপনার প্রচেষ্টা নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। আর্থিক স্থিতিশীলতা সংরক্ষিত ব্যয় এবং বিচক্ষণ সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে অর্জিত হবে। আপনার ভালোবাসার জীবন দৃঢ় অনুভব হবে এবং আপনার সঙ্গী বিশেষভাবে ভালোবাসা দেখাবে। সঙ্গীকে নিয়মিত ভালোবাসা প্রকাশ একটি উষ্ণ এবং স্নেহময় গৃহপরিবেশ তৈরি করে। একটি ভাগ করা লক্ষ্য আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে।
আজ পরিবারের সম্পর্কগুলি শক্তিশালী করার এবং আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত সময়। বন্ধুত্বগুলি বৃদ্ধি পাবে কারণ আপনি অর্থপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করবেন এবং সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করবেন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার উপর ফোকাস করলে কাজ এবং বিশ্রাম উভয়েই অন্তর্ভুক্ত করে। স্বাস্থ্য একটি সুষম জীবনযাত্রা এবং মানসিক স্পষ্টতার মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে এটি আপনার উচ্চ আত্মার সাথে সংযোগ স্থাপন এবং কৃতজ্ঞতা অনুশীলন করার জন্য একটি দুর্দান্ত দিন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং এমন পরিস্থিতি এড়িয়ে চলুন যা অতিরিক্ত অসুবিধা সৃষ্টি করতে পারে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। আজ আপনার জন্য একটি ইতিবাচক শক্তিতে পূর্ণ দিন অপেক্ষা করছে। আপনার কষ্টের পরিশ্রম দৃশ্যমান ফলাফলে পরিণত হবে। পরিষ্কারতা এবং ইতিবাচকতার জন্য একটি হলুদ রত্ন পরিধান করুন। আপনার ক্যারিয়ার আপনার শৃঙ্খলা এবং উৎকর্ষতার প্রতি প্রতিশ্রুতি প্রদর্শন করার কারণে উপকৃত হবে। আজ আপনার কর্মজীবন ঊর্ধ্বমুখী গতিতে চলছে। আর্থিক স্থিতিশীলতা আপনার নাগালের মধ্যে এবং আপনি অপ্রত্যাশিত লাভ দেখতে পারেন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। আপনি এমন নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন যারা আপনার ব্যক্তিগত বা পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে। আর্থিক সুযোগ রয়েছে, তবে বিপর্যয় এড়াতে সতর্ক পরিকল্পনা প্রয়োজন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক উন্নত হচ্ছে এবং আপনি ভালোবাসা অনুভব করবেন। আপনার রোমান্টিক সম্পর্ক খোলা যোগাযোগ এবং বিশ্বাসের সাথে সমৃদ্ধ হবে।
আপনি একটি রোমান্টিক শক্তির স্রোত অনুভব করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ এবং বোঝাপড়ার প্রয়োজন, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার চিন্তাশীল পরামর্শকে মূল্যায়ন করে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজের চাপ পরিচালনা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে আপনার আবেগগত সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত চাপ এড়ান। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সংযোগ স্থাপন করুন। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। শিক্ষা প্রচেষ্টা প্রয়োজন, তবে ধীরে ধীরে অগ্রগতি সম্ভব। আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। অর্থভাগ্য ভালো, নতুন ব্যবসার ব্যাপারে চিন্তা করতে পারেন। পরিবার নিয়ে বিশেষ ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। সম্পর্ক ভাগ্য মধ্যম, খুব সাবধানে চলুন। জীবিকা নিয়ে দিনটি আনন্দে কাটবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 42, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।